অ্যাডভেঞ্চার চ্যানেলে সবাইকে স্বাগতম। রবিবারের দুপুর 3টে বেজে গেছে আর আমি চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। প্রত্যেক রোববার আমি দুপুর 3টেয় চলে আসি গল্প শোনাতে। আর সকালবেলা বাংলা গল্প কবিতায় তাতানস অ্যাডভেঞ্চার চ্যানেলে রবিবার সকালবেলা আমি কমিউনিটি পোস্ট দিই যে আজ দুপুর 3টের সময় আমি আসছি লাইভে। আজকের গল্প শুরু করব। আগে দেখে নিই লাইভে কেউ আছে বা যারা যে বা যারা আছে তারা একটু কমেন্ট করে জানাবে অডিও ক্লিয়ার কিনা, তাহলে আমি একটু জোরে বলবো। লাইভে দেখছি কিছু মানুষজন এসছেন, তারা একটু প্লিজ কমেন্ট করে জানান বা কমেন্ট করে জানাও যে সাউন্ড ক্লিয়ার কিনা, তাহলে আমি গল্প বলা শুরু করব। বাংলা গল্প কবিতায় তাতানস অ্যাডভেঞ্চার চ্যানেলে thank you. Sound clear? ঠিক আছে, thank you. বাংলা গল্প ও কবিতায় তাতানস অ্যাডভেঞ্চার চ্যানেলে সবাইকে স্বাগতম। রবিবারের দুপুর 3টে আর আমি চলে এসেছি গল্প বলতে। আজকের গল্প জল। আজকের গল্প জল। শুরু করলাম আজকের গল্প। দেখো তো মাছের ঝোলে জল বেশি হয়েছে নাকি? সুচেতা একটু থতমত খেয়ে গেল, একটু চমকে উঠল সুচেতা। আসলে খুব মনোযোগ দিয়ে মাছের ঝোলটা দিয়ে ভাতটা মেখে খাচ্ছে, আর সামনে টিভি চলছে, টিভিতে একটা সিনেমা হচ্ছে। খুব মন দিয়ে সিনেমাটা দেখছে সুচেতা। আসলে কি হয়েছে, এই যে সিনেমাটা টিভিতে চলছে, এই সিনেমাটা খুব বেশি দিনের নয়, বাংলা সিনেমা, কয়েক মাস আগেই সিনেমাটা রিলিজ করেছিল, কিন্তু সুচেতার তখন সুযোগ হয়নি হলে গিয়ে দেখার। যাই হোক, এরপরে যখন টিভিতে প্রথমবার সিনেমাটা দিল, সুচেতা তো খুব খুশি, সিনেমাটা দেখতে হবে। ওদের বন্ধুদের গ্রুপে আলোচনা শুরু হয়ে গেল, জানিস তো সেই সিনেমাটা দিয়েছে, দেখতে হবে। ওদের বন্ধুদের অনেকেই সিনেমাটা হলে গিয়ে দেখেছিল, আর তার জন্য সবারই প্রায়, মানে সুচেতা আর ওর বন্ধু মহলে সবারই মোটামুটি সিনেমার গল্পটা শোনা, জানা গল্প হয়ে গেছে। যাই হোক, যখন প্রথমবার টিভিতে সিনেমাটা দিল, সুচেতা ওর বন্ধুদের সাথে আলোচনা শুরু করে দিল, সিনেমাটা দেখতে হবে। বন্ধুরাও বলছে হ্যাঁ। সুচেতা ওর মাকে ফোন করলো, জানো মা ওই সিনেমাটা দিয়েছে। সুচেতার মা বললো হ্যাঁ হ্যাঁ দেখবো রে। সুচেতার বোনও ফোন করলো, দিদি সিনেমাটা দেখতে হবে। ব্যাস, প্রথমবার যখন টিভিতে সিনেমাটা দিল, সবাই দেখতে বসেছে। সুচেতাও তার সংসারের সব কাজকর্ম সেরে তার দুই ছেলেকে খাইয়ে দাইয়ে পাশের ঘরে পাঠিয়ে দিয়েছে শুতে। তারপরে সে খেতে বসেছে, আর টিভিতে সিনেমাটা তো শুরু হয়েছে। পাশে সুচেতার বরও ছিল। সুচেতার বর সুজন সেও ছিল। সিনেমাটা কিন্তু মিলনাত্মক নয়, মানে বিরহের বিচ্ছেদের গল্প। বেশ কিছুটা হয়ে যাওয়ার পর সিনেমাটায় শুরু হলো একটা বিচ্ছেদ কাহিনী, এবং পরে গিয়ে সিনেমাটায় কোনো মিলন নেই। বেশ কষ্টের সিনেমা। এবং সিনেমাটা যখন প্রায় শেষের দিকে, সুচেতার একটু কষ্ট হচ্ছিল, ওর চোখ দিয়ে প্রায় জল বেরিয়েই এসেছিল। ওর পাশে বসা সুজন, ওর হাজবেন্ড, কিন্তু ওর বর কিন্তু ঠিক টের পেয়েছে যে সুচেতা কষ্ট পাচ্ছে সিনেমাটা দেখে। সুজন এমনই আর কি ফাজলামো শুরু করলো, সুচেতা কাঁদতেই পারলো না। সুচেতার খুব রাগ হয়েছিল, ইস এত সুন্দর সিনেমাটা দেখছি আর এক দেখো কেমন ইয়ার্কি মারছে, যে একটু কাঁদবো তারও উপায় নেই, একটা কষ্টের সিনেমা। খুব রাগ হয়ে গেল সুচেতার। ফোন করলো মাকে সিনেমাটা শেষ হয়ে যাওয়ার পর। মাকে বললো, জানো মা আজকে কি কাণ্ড ঘটেছে? ওর মাও সিনেমাটা দেখেছে, সিনেমার শেষটা এত কষ্টের, সুচেতার মার মনটাও বেশ খারাপ হয়ে আছে অত কষ্ট দেখে, নায়ক নায়িকার মিলন হলো না, বেশ কষ্ট হচ্ছিল তার। কিন্তু যাই হোক, মেয়ে যখন ফোন করেছে কথা তো বলতেই হবে। জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে? সুচেতা বললো, জানো তোমার জামাই আজকে কি করেছে? খুব রেগে আছে সুচেতা। সুচেতার মা রানু দেবী তিনি বলে উঠলেন, কি করেছে জামাই, আবার কি করলো? তোকে কি সিনেমাটা দেখতে দেয়নি? তুই সিনেমাটা দেখিসনি? সুচেতা বলে উঠলো, আরে দূর তা নয়, সিনেমাটা আমি দেখেছি, কিন্তু সিনেমাটা বলো কত কষ্টের ছিল না বলো? আমি যে শেষের দিকে আমার এত কষ্ট হচ্ছিল জানো মা, এই কাঁদবো কাঁদবো এই সময় তোমার জামাই এমনই আর কি ফাজলামো শুরু করলো, আমি আর ঠিক মতন কাঁদতেও পারলাম না বলো তো। হঠাৎ সুচেতা শুনছে ওর মা রানু দেবী কাঁদো কাঁদো স্বরে বলছে, জানিস তো আমিও শেষের দিকে কেঁদেছি, খুব কষ্ট হচ্ছিল, সিনেমাটা শেষ হয়ে যাওয়ার পরও কিছুক্ষণ কাঁদলাম, এত খারাপ লাগছিল। সুচেতা বলে উঠলো, তাই না মা, তোমারও খারাপ লেগেছে বলো? তাহলে তোমার জামাই তো বুঝলোই না, ভাবলো আমি বোধহয় সিনেমা দেখে শুধু কাঁদি, বলো তো কি কাণ্ড। যাই হোক, সুচেতা সুচেতার মার কথাবার্তা শেষ হলো। কিছুক্ষণ পর সুচেতার বোন শ্রী ফোন করেছে, দিদি ভীষণ কষ্ট লাগলো, কি কষ্টের সিনেমা, ভাবছিলাম দেখবো না, তাও দেখলাম, এত কষ্ট হচ্ছিল, কেন যে এত কষ্টের সিনেমা হয়। সুচেতা বলল, তোরও কষ্ট হয়েছে, তুই কেঁদেছিস রে? শ্রী বলল, হ্যাঁ দিদি একটু কাঁদলাম, কাঁদলে তো মনটা হালকা হয়ে যায়, এত কষ্টের সিনেমা না কাঁদলে হয় বল, মনটা হালকা হয়। সুচেতা লাফিয়ে উঠল, ঠিক বলেছিস, মনটা না হলে হালকা হয়, কে বোঝাবে বল, সে বুঝলে তো। শ্রী বলল, সে বুঝলে তো মানে? তুই কার কথা বলছিস রে দি?
সুচেতা বলল, আরে তোর জামাইবাবুর কথা বলছি। স্ত্রী বলে উঠল, জামাইবাবুকে আবার এর মধ্যে থেকে টানছিস কেন, সে আবার কি করেছে? সুচেতা বলল, উফ তুই বুঝছিস না, সিনেমাটা দেখতে বসেছি, পাশে তো তোর জামাইবাবু বসেছিল, আর কি কীর্তি করলো জানিস? যখন শেষের দিকটা আমি একটু মনোযোগ দিয়ে দেখছি, আমার কি কষ্ট হচ্ছে, আমার একটু কান্না পাচ্ছে, আর তোর জামাইবাবু কি করলো জানিস? স্ত্রীও একটা শুনতে আগ্রহী, জামাইবাবু কি করেছে, কি করেছে দিদি, কি করেছে জামাইবাবু? সুচেতা বলল, আরে তোর জামাইবাবু হাসতে আরম্ভ করে দিল, কি হাসি ঠাট্টা শুরু করলো রে বাবা রে বাবা, একটু বুঝলো না যে আমার একটু কষ্ট হচ্ছে, আমি একটু সিনেমাটা দেখি, একটু কাঁদি। স্ত্রী বলে উঠল, ও আচ্ছা তাই তো, ভালোই তো করেছে, তুই কাঁদতিস তোর কষ্ট হতো, জামাইবাবু তো ভালোই করেছে। সুচেতা বলে উঠলো, আরে না মোটেই ভালো করেনি, তুই না বললি কষ্ট হলে কাঁদতে হয়, মনটা হালকা হয়ে যায়, আমার মনটা কি এতে হালকা হলো, বুঝলো তোর জামাইবাবু? সুজন তো পাশে চুপচাপ বসে আছে। সে বেচারি ভেবেছিল তার বউ ছুটির দিনে একসঙ্গে খেতে বসেছে, সিনেমা দেখে দেখবে দুজনে, একটু হাসি ঠাট্টা হবে দুজনের। ও বাবা সিনেমা দেখে যে বউ কাঁদতে বসবে সে তো বোঝেনি। তা বউ যাতে না কাঁদে, সে বউয়ের চোখের জল মোছানোর জন্য ও একটু হাসি ঠাট্টা করেছিল, আর তাতে যে ওর বউ এত রেগে যাবে, হ্যাঁ একবার শাশুড়ির সাথে একবার শালির সাথে ফোনে কথা বলবে, সে তো আর সুজন বোঝেনি। সুজনের তো খুব মনটা খারাপ হয়ে গেল, দুত্তরি বাবা। সুচেতা বলল, দেখেছ, দেখো মানুষের দুঃখে দুঃখী হতে হয়, তোমার আর কি, দিব্যি আনন্দে আছো, রান্না করে দিচ্ছি, খাচ্ছ দাচ্ছ, ঘুরছো ফিরছো, অফিস করছো, তুমি আর মানুষের দুঃখ বুঝবে কি? মানুষের দুঃখ একটু বুঝতে হয়, বুঝেছ? সুজন চুপচাপ ঘাড় নাড়ল, আর কি, কোনো আর কথা নেই। যাই হোক, আবার সুজন আর সুচেতার সংসার জীবন চলতে শুরু করে দিল। এরকম খুঁটিনাটি আর দাম্পত্য মিষ্টি কলহ সব সংসারেই হয়। এরপর সিনেমাটা আবার যেদিন সে দিয়েছে, আরো একদিন দিয়েছে, এই এক মাসের গ্যাপেই আবার সিনেমাটা দিল টিভিতে। এইবার সুচেতা ভেবেছে যে আজকে তাড়াতাড়ি সবাইকে খাইয়ে দাইয়ে ছেড়ে দেবো, যে তারা ছেলেরা খেয়ে দিয়ে শুয়ে পড়বে, আর সুজনকেও আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, তাহলে আমি আজকে মনের আনন্দে সিনেমাটা দেখতে পাবো। ব্যাস, যেই ভাবা সেই কাজ। সুচেতা সেদিন সকাল সকাল উঠেছে, রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করেছে, সংসারের সমস্ত কাজ সে সেরে নিয়েছে, ছেলেদের খাইয়ে দিয়ে পাশের ঘরে পাঠিয়ে দিয়েছে দুই ছেলেকে। সুজনকেও তাড়াতাড়ি দিয়েছে, তাড়া দিয়েছে, খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। সুজনও খেতে বসেছে। সুজন ভাবছে আজকে ছুটির দিন এত তাড়াহুড়ো করছে কেন? সে আবার জিজ্ঞাসা করলো, কি গো তুমি কি কোথায় বেরোবে? সুচেতা বলল, না না বেরোবো কেন, আজকে ছুটির দিন তাড়াতাড়ি খেয়ে দে, তুমি একটু রেস্ট নাও। সুজন বলল, সে না হয় রেস্ট নেবো, তো একসঙ্গে দুজনে বসে একটু খাওয়া দাওয়া করি, একটু টিভি টিভি দেখি, তুমি এত তাড়া দিচ্ছ কেন? সুচেতা আর কি বলবে বুঝতে পারছে না।
তাও সুচেতা বললো, না না তাড়া দিচ্ছি না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে দিয়ে একটু রেস্ট করো। টিভি আর রোজ টিভি দেখার কি আছে, রোজ দিন তো টিভি দেখা হয়, আজকেও তো টিভি দেখতে হবে না। সুজন বললো আচ্ছা ঠিক আছে। সুজনও খেয়ে নিয়েছে তাড়াতাড়ি। খেয়ে দিয়ে সুজন তো পাশের ঘরে চলে গেছে রেস্ট নিতে। সুচেতা তো মনের আনন্দে ডাল ভাত ভাজা তরকারি মাছের ঝোল চাটনি সব সাজিয়ে নিয়ে বসেছে ডাইনিং টেবিলে। টিভি চালিয়ে দিয়েছে, সিনেমা তো শুরু হয়েছে। সুচেতাও ধীরে ধীরে খাচ্ছে, সিনেমাও এগোচ্ছে। সুচেতা খুব আস্তে আস্তে খাচ্ছে, আজকে ওর খুব আনন্দ, পুরো সিনেমাটাও দেখবে আর লাস্টে একটু কেঁদেও নেবে, এইরকমই চিন্তা ভাবনা। ঠিক শেষের দিকে এসে যখন সিনেমা প্রায় শেষের মুখে, সুচেতা তখন মাছের ঝোলে জাস্ট মাছের ঝোল দিয়ে ভাতটা মাখা শুরু করেছে। এক গ্রাস ভাত মুখেও তুলেছে, এদিকে চোখে জল আসছে আসছে। এই সময় হঠাৎ সুজন বলে উঠল, দেখো তো মাছের ঝোলে জল বেশি হয়েছে নাকি? সুচেতা চমকে গেল, এর মানে কি, মাছের ঝোলে জল বেশি হচ্ছে? ও তাকিয়ে দেখলো মাছের ঝোলে, তাকালো সুজনের দিকে, বলল কোথায় মাছের ঝোলে জল বেশি হয়েছে? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। সুজন মুচকি মুচকি হাসছে। সুজন বলে উঠলো, ওই যে তোমার চোখ থেকে যে জল বেরোচ্ছে সেই জল দেখো মাছের ঝোলে পড়েছে, দেখো মাছের ঝোলের জল বেশি হয়ে গেছে। সুচেতা কাঁদবে সিনেমার জন্য না সুজনের কথা শুনে হাসবে, সে আর ভেবে পাচ্ছে না। সুচেতা কি করবে বুঝতে পারছে না, ভীষণ রাগও হচ্ছে। মনে মনে হলো, ধুর, হীরা যে কি করে না, একটু শান্তিতে আমাকে কাঁদবো সেটাও কাঁদতে দেবে না। আগের দিনও কাঁদতে পারলাম না, আজকেও কাঁদতে পারছি না, ধুর তো তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে দে টিভি বন্ধ করে দিয়ে শুয়ে পড়বো, ধুর আর সিনেমাই দেখবো না বলে চুপচাপ খাওয়া শুরু করে দিল। সুজন তো মুচকি মুচকি হাসছে, যাক আজকে বউকেও সে থামাতে পেরেছে কান্নাকাটির থেকে। সুচেতা মনে মনে চুপচাপ খাচ্ছে আর মুখ গম্ভীর, আর সুজন তো মুচকি মুচকি হাসছে। পাশের ঘরে দুই ছেলে, তারা তো শুতে গেছিল, তারা ঠিক টের পেয়েছে মা বাবার কথাবার্তা, আগের দিনও দেখেছে এরকম কথাবার্তা হয়েছে। তারা তো উকি দিয়ে মুচকি মুচকি হাসছে, দেখছে যে বাবা মুচকি মুচকি হাসছে আর মা চুপচাপ ভাত খেয়ে নিচ্ছে, মা বেশ গম্ভীর। হঠাৎ সুজন দেখতে পেল পাশের ঘর থেকে ছেলেরা উকি দিচ্ছে। সুজন বলল, কিরে তোরা যে উকি দিলি? আর ছেলেদের কি হাসি, কি আনন্দ, বাবা মাছের ঝোলে আজকে জল বেশি হয়েছে। সুজন বলছে, দেখ না আজকে জল, বাড়িতে জল বেশি হয়েছে তো, তাই মাছের ঝোলেও জলটা বেশি হয়ে গেছে। সুচেতা গম্ভীর সে খেয়ে দিয়ে এঁঠো বাসন নিয়ে চলে গেল রান্নাঘরে। আর ছেলেরা হই হই করে হাসছে, ছেলেদের বাবাও হাসছে, খুব আনন্দ হচ্ছে যে ছেলেরা বলছে বাবা মার কান্না তুমি থামিয়ে দিলে। সুজনেরও খুব আনন্দ হচ্ছে। আর সুচেতা এদিকে রান্নাঘরে মনে মনে দাঁড়িয়ে ভাত মুখ ধুচ্ছে আর ভাবছে, কি আশ্চর্য এরা, দেখেছো? আমি কাঁদতে পারলাম না, কান্না থামিয়ে দিয়ে এদের এখন কি আনন্দ হয়েছে। বড্ড অসভ্য হয়েছে তো এরা আজকাল দেখছি। দাঁড়াও, মাকে আমি ফোন করে জানাচ্ছি, মাকে ফোন করে সব বলবো মার জামাইয়ের কীর্তি। আর শুধু মাকে বললে হবে না, বোনকেও বলতে হবে। বোন দেখুক ওর জামাইবাবু কি সব করে। হ্যাঁ, মাছের ঝোলে নাকি আমার চোখের জল মিশেছে, জল বেশি হয়েছে। কিন্তু সুচেতা ভাবছে, কিন্তু কাকে আগে ফোন করব? মাকে আগে ফোন করে জানাবো নাকি বোনকে আগে ফোন করে জানাবো? সুচেতা তো বড্ড চিন্তায় পড়ে গেছে, ভাবছে কি করি, মাকে আগে ফোন করে জানাই নাকি বোনকে আগে ফোন করে জানাই। আর সুজন তো দুই ছেলের সাথে লাফালাফি ঝাপাঝাপি শুরু করেছে। আজকে বাড়িতে জল বেশি হয়েছে, তাই মাছের ঝোলে জল বেশি হয়েছে। চলতে লাগলো সুজন আর সুচেতার দাম্পত্য জীবন এইভাবেই মিষ্টি মধুর মুহূর্তগুলো সাথে নিয়ে। আজকের গল্প জল এখানেই শেষ হলো। বাংলা গল্প ও কবিতায় তাতানস অ্যাডভেঞ্চার চ্যানেলে প্রত্যেক রোববার আমি চলে আসি একটা গল্প শোনাতে। আর প্রত্যেক দিন সকালবেলা আমি কমিউনিটি পোস্ট, প্রত্যেক রোববার সকালবেলা আমি কমিউনিটি পোস্ট দিই যে আজ দুপুর 3টের সময় চলে আসবো গল্প শোনাতে। আমার চ্যানেলে বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিও পোস্ট করেছি এবং সেই সব ভিডিওতে আমার লেখা গল্প এবং কবিতা আছে। আপনাদের কাছে যারা আজকে আমার লাইভে রয়েছেন বা যারা লাইভে রয়েছে তাদের কাছে আমার অনুরোধ রইল, তারা আমার গল্প ভিডিওগুলো দেখবেন এবং আমার লেখা গল্প এবং কবিতা শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার আবদার করলাম। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকের চ্যানেলে আমার বাংলা গল্প কবিতায় তাতানস অ্যাডভেঞ্চার চ্যানেলে thank you. আজকে যারা নতুন তাদের কাছে আবদার করলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে, তাহলে আমি যখন কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন বা তোমরা পেয়ে যাবে। আমরা আবার আসবো, আমি আবার আসবো সামনের রোববার দুপুর 3টায় একটা নতুন রকমের নতুন গল্প নিয়ে সবার সঙ্গে দেখা হবে আবার। আর যারা আবার বললাম যে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের রোববার নতুন একটা গল্প নিয়ে। টাটা।